এখান থেকেই উৎপত্তি হয় চগলখুরি, গীবতের মতো মর্মান্তিক গর্হিত কাজ। এসবের সাথে জড়িতদের আল্লাহ লানত করেছেন। আর গীবতকে নিজের মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করা হয়েছে। এটা আমরা সবাই জানি। এরপরেও আমরা এই নিকৃষ্ট কাজ থেকে নিজেদের নিবৃত্ত রাখি না, বরং এমনভাবে এই কাজ করি যেন এর চেয়ে মহৎ কাজ আর হয় না। আল্লাহ আমাদের মাফ করুক। আর এখন এই আধুনিক সমাজে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর কারণে মিথ্যা বলাটা আরও অনেক সহজ হয়ে গেছে। ফেসবুক, টুইটারে কোনো খবর দেখা মাত্রই সত্যতা যাচাই না করে আমরা তা শেয়ার করি। উপরে উল্লেখিত হাদিস অনুযায়ী এসব কাজ করলেও মিথ্যাবাদী হতে হয়। সামান্যতম মিথ্যার ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন সিরিয়াস ছিলেন তা নিম্নোক্ত হাদিস থেকে বোঝা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধ্বংস তার জন্য যে লোক হাসানোর জন্য কথা বলে এবং এতে সে মিথ্যার আশ্রয় নেয়। ধ্বংস তার জন্য, ধ্বংস তার জন্য। জামেয়া তিরমিজি ও আবু দাউদ হাদিস নাম্বার 4990। ওয়াদা ভঙ্গ করা। মুনাফিকের দ্বিতীয় লক্ষণ হলো ওয়াদার বরখেলাপ করা। ওয়াদা আরবি শব্দ, এর আবিধানিক অর্থ অঙ্গীকার, চুক্তি, প্রতিশ্রুতি, প্রতিজ্ঞা ইত্যাদি। ইংরেজিতে প্রমিস। ইসলামী পরিভাষায় কারোর সাথে কেউ কোনো অঙ্গীকার করলে, কাউকে কোনো কথা দিলে বা লিখিত চুক্তি করলে তার নামই হলো ওয়াদা। আমাদের সমাজে ওয়াদা খেলাপকারী ব্যক্তি রহরহ। বিশেষ করে আমাদের নেতা নেত্রীরা নির্বাচনের আগে ভোট পাওয়ার জন্য যেসব ওয়াদা দেয় তার তো বেশিরভাগই খেলাপ হয় এবং এসব ওয়াদা তারা রক্ষা করতে পারে না, এটা জেনেই ওয়াদা করে। এগুলো মুনাফিকের চিহ্ন। আমরা ব্যক্তি জীবনে ও ছোট বড় সকল ওয়াদা রক্ষা করার চেষ্টা করব, হোক না সেটা সময় মতো কোথাও উপস্থিত হওয়া কিংবা সময় মাফিক লেনদেন করা। প্রয়োজনের সময় চেয়ে নেব, মাপ চেয়ে নেব, তবুও ওয়াদা ভঙ্গ করব না। দেখা যায় কারো থেকে 7 দিনের জন্য টাকা ধার নিয়েছি, কিন্তু সেটা ওয়াদা মাফিক ফেরত দিতে পারছি না। তাদের উচিত হবে যিনি তাদের সাহায্য করেছেন তার কাছে আন্তরিক ক্ষমা চেয়ে সুন্দরভাবে আরও সময় নেওয়া। কিন্তু আমরা করি তার উল্টোটা। মোবাইল রিসিভ করা বন্ধ করে দেই, ফেসবুকে ব্লক করে দেই কিংবা মেসেজ নোটিফিকেশন অফ করে দেই অথবা সিন করেও রিপ্লাই দেই না, অর্থাৎ সকল যোগাযোগ বন্ধ করে দেই। এমন ভাব নেই যেন আমাদের দুর্দিন আর আসবে না, তিনি আমাদের ধার দিয়ে খুব খারাপ কাজ করেছেন, এখন তার উচিত এই পাপের শাস্তি ভোগ করা, আর আমি নিজ দায়িত্বে তাকে সেই শাস্তি দিচ্ছি। না, এমনটা কখনোই করা যাবে না। এটা মুনাফিকের লক্ষণ। আর আল্লাহ মুনাফিকদের জন্য কঠিন শাস্তি প্রস্তুত করে রেখেছেন। আমানত আরবি শব্দ, এর মূল শব্দ আমানুন, যার বাংলা অর্থ নিরাপত্তা। আমানুন থেকে আমানা করলে অর্থটা আরও বেড়ে গিয়ে বিশ্বস্ততা হয়। অর্থাৎ আমানত শব্দটির সাথে দুটি শব্দ জড়িত, বিশ্বাস ও নিরাপত্তা। পারস্পরিক নিরাপত্তার ব্যাপারে একে অপরকে পূর্ণাঙ্গ বিশ্বাস করাই আমানত। যেমন আমি আমার বন্ধুর নিকট কিছু সম্পদ জমা রাখলাম, নিশ্চয় সেই বন্ধুর প্রতি আমার পূর্ণাঙ্গ বিশ্বাস আছে, আমি সম্পদগুলো আবার নিরাপদে ফিরে পাব। যদি আমি সেই সম্পদগুলো নিরাপদে ফিরে না পাই তবে তার প্রতি আমার বিশ্বাস নষ্ট হয়ে যাবে। এটি খেয়ানত। অর্থাৎ আমানতের বিপরীত কাজ হচ্ছে খেয়ানত। খেয়ানত করা হলে একই সঙ্গে বিশ্বাস নষ্ট এবং নিরাপত্তা লঙ্ঘন হয়। অথচ ইসলামের সুমহান শিক্ষা হলো প্রত্যেক মুসলিমের জান ও মাল আরেক মুসলিমের নিকট মূল্যবান হিসেবে বিবেচ্য হবে।
নবীজি মানুষের আমানতকে খুবই গুরুত্ব দিতেন। এজন্য মক্কাবাসী তাকে আস-সাদিক আল আমিন উপাধিতে ভূষিত করেছিল। আস-সাদিক আল আমিন অর্থ সত্যবাদী আমানতদার।